তাহলে কি চালু হয়ে গেল ব্রিক্স পেমেন্ট সিস্টেম? এবার কি থাকবে না আর ডলারের মূল্য? কেন প্রচণ্ড রেগে ট্রাম্প? আসুন এই তথ্যই আপনাদের সাথে ভাগ করে নেব এই ভিডিওটির মাধ্যমে। নমস্কার বন্ধুরা, Inspiring Talks With Sumit চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। বর্তমান বিশ্বের অর্থনীতি এবং ভূরাজনীতির কেন্দ্রবিন্দুতে দাঁড়িয়ে রয়েছে ব্রিক্স। সম্প্রতি অনুষ্ঠিত 17তম ব্রিক্স সম্মেলনে রাশিয়ার প্রেসিডেন্ট পুতিন একটি গুরুত্বপূর্ণ প্রস্তাব দিয়েছেন। ব্রিক্স দেশগুলির মধ্যে লেনদেনে জাতীয় মুদ্রার ব্যবহার বাড়াতে হবে এবং গঠিত হতে হবে একটি স্বাধীন লেনদেন ও ডিপোজিটরি ব্যবস্থা। তার মতে এই ব্যবস্থার মাধ্যমে আন্তর্জাতিক লেনদেন হবে আরও দ্রুত, আরও নিরাপদ এবং আরও কার্যকর। কিন্তু এই বিষয়ে বাকিদের কি মতামত? আদৌ কি চালু হবে ব্রিক্স পেমেন্ট সিস্টেম? এই তথ্যটি এই ভিডিওতে আলোচনা করব। তবে এই তথ্যটি সম্বন্ধে জানবার আগে আপনারা যারা এই চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনে প্রেস করুন এরকম আরও অনেক নতুন ভিডিও নোটিফিকেশন পেতে। ভিডিওটি দেখে ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং সবাইকে শেয়ার করবেন যাতে তারাও ভিডিওটি দেখে উপকৃত হয়। এবং কমেন্টে জয় হিন্দ জয় ভারত লিখতে ভুলবেন না। এবার চলুন জেনে নেওয়া যাক এই তথ্যটি কী। এই ঘোষণাটি শুধু রাশিয়ার একক উদ্যোগ নয়, বরং এটি একটি বড় আন্তর্জাতিক বার্তা। ডলারের দাপট ভাঙতে এবং একটি বিকল্প গ্লোবাল অর্থনৈতিক পরিকাঠামো গড়ে তুলতে ব্রিক্স এখন এগিয়ে যাচ্ছে। এর ফলে ভারত একদিকে যেমন চ্যালেঞ্জের মুখোমুখি, অন্যদিকে রয়েছে এক বিশাল কৌশলগত সুযোগ রুপিকে আন্তর্জাতিক পরিসরে প্রতিষ্ঠিত করার। ব্রিক্স অর্থাৎ ব্রাজিল, রাশিয়া, ভারত, চীন ও দক্ষিণ আফ্রিকা, এই পাঁচটি দেশ মিলে গঠিত এই জোট এখন শুধু একটি অর্থনৈতিক প্ল্যাটফর্ম নয়, বরং একটি বিকল্প বৈশ্বিক ব্যবস্থার প্রতীক হয়ে উঠেছে। বর্তমানে ব্রিক্স উদ্যোগের মাধ্যমে নতুন সদস্য যেমন ইরান, মিশর, সংযুক্ত আরব আমিরাত ও ইথিওপিয়াও যুক্ত হয়েছে। ফলে এই জোটের প্রভাব আরও বিস্তৃত হয়েছে আফ্রিকা, মধ্যপ্রাচ্য, ল্যাটিন আমেরিকায়। বিশ্বের মোট জনসংখ্যার প্রায় অর্ধেক এই জোটের সদস্য রাষ্ট্রে বসবাস করে এবং ব্রিক্স দেশগুলো এখন সম্মিলিতভাবে বিশ্বের জিডিপির এক তৃতীয়াংশের বেশি উৎপাদন করে। অর্থাৎ এই জোট কেবল অর্থনৈতিক বা রাজনৈতিক নয়, বরং এক গ্লোবাল সাউথ জোটের প্রতিনিধিত্ব করে। রাশিয়ার প্রেসিডেন্ট পুতিন তার ভাষণে বলেন, ব্রিক্স দেশগুলির মধ্যে পারস্পরিক বাণিজ্যে জাতীয় মুদ্রার ব্যবহার বাড়ানো এখন সময়ের দাবি। এই মুদ্রা লেনদেনকে আরও কার্যকর ও নিরাপদ করতে আমাদের প্রয়োজন একটি স্বাধীন সেটেলমেন্ট ও ডিপোজিটরি সিস্টেম। পুতিন আরও বলেন যে 2024 সালে রাশিয়ার ব্রিক্স দেশগুলির সঙ্গে লেনদেনের 90%ই রয়েছে জাতীয় মুদ্রায়, যেমন রুবেল, ইউয়ান, রুপি। এ এক দৃষ্টান্তমূলক পরিবর্তন। এর ফলে আন্তর্জাতিক ডলার ব্যবস্থার বাইরে গিয়ে বিকল্প গড়ে তোলার বাস্তবতা আরও জোরদার হয়েছে। এই প্রস্তাব তিনটি গুরুত্বপূর্ণ দিক তুলে ধরে। ১. জাতীয় মুদ্রার অধিক ব্যবহার। ২. সুইফটের বিকল্প হিসেবে bricks settlement system. ৩. Bricks investment platform গঠন। ভারতের জন্য এই প্রস্তাব এক ঐতিহাসিক মোড়, কারণ রুপিকে আন্তর্জাতিক মুদ্রা হিসেবে প্রতিষ্ঠিত করার স্বপ্ন বহুদিন ধরেই ভারতের অর্থনৈতিক নীতিতে রয়েছে। এই সেটেলমেন্ট সিস্টেম বাস্তবায়িত হলে ভারতের রপ্তানি বাণিজ্যে রুপির ব্যবহার বৃদ্ধি পাবে। ইতিমধ্যেই ভারত ইউএই, শ্রীলঙ্কা, ইরান ও বাংলাদেশ সহ বহু দেশের সঙ্গে রুপিতে ট্রেডিং শুরু করেছে।
এছাড়া ডলারের উপর নির্ভরতা কমলে আমদানি খরচ কমবে, বিদেশি মুদ্রা সংকটের চাপ কমবে এবং রিজার্ভ বৃদ্ধির পথ প্রশস্ত হবে। ভারতীয় রপ্তানিকারকদের জন্য এটি হবে এক নতুন দিগন্ত। তবে ভারতকেও চীনের ক্রমবর্ধমান আধিপত্যের বিষয়ে সতর্ক থাকতে হবে, যাতে এই সেটেলমেন্ট সিস্টেম একচেটিয়া না হয়ে পড়ে। তার জন্য ভারতের উচিত এই প্ল্যাটফর্মে বহুপাক্ষিক ভারসাম্য বজায় রাখা। ভারতের প্রযুক্তিগত শক্তি যেমন ইউপিআই বা ডিজিটাল রুপিকে এই নতুন ব্যবস্থায় জুড়ে দিয়ে নেতৃত্ব গ্রহণ করাই এখন সময়ের দাবি। বর্তমানে বিশ্বের প্রায় সব আন্তর্জাতিক লেনদেন সুইফটের মাধ্যমে হয়ে থাকে, যা মূলত পশ্চিমা দেশগুলির নিয়ন্ত্রণে। রাশিয়ার উপর পশ্চিমা নিষেধাজ্ঞা জারির পর থেকেই মস্কো বিকল্প খুঁজছিল। পুতিনের প্রস্তাব সেই খোঁজেরই ফসল। চীন ইতিমধ্যেই সিপস অর্থাৎ cross border interbank payment system নামে বিকল্প ব্যবস্থা চালু করেছে। ভারত চাইলে তার ডিজিটাল পেমেন্ট সিস্টেম যেমন ইউপিআই, ভীম প্রভৃতি এই নতুন সেটেলমেন্ট সিস্টেমের সঙ্গে যুক্ত করতে পারে। এই ব্যবস্থা চালু হলে Russia, Bharat, Bharat Brazil, Bharat Iran ইত্যাদি দেশের মধ্যে লেনদেন হবে রুপিতে বা পারস্পরিক মুদ্রায়। এর মাধ্যমে ভারতের প্রযুক্তিগত আধিপত্য প্রমাণিত হবে। পুতিনের এই সম্মেলনে ব্রিক্স ইনভেস্টমেন্ট প্ল্যাটফর্ম গঠনের প্রস্তাবও দিয়েছেন। এর মাধ্যমে ব্রিক্স দেশগুলো পারস্পরিক উন্নয়নমূলক প্রকল্পে বিনিয়োগ করতে পারবে, মূলত নিউ ডেভেলপমেন্ট ব্যাংকের মাধ্যমে। ভারত চাইলে এই প্ল্যাটফর্ম ব্যবহার করে রেল, রিনিউয়েবল এনার্জি, স্টার্টআপ বা অবকাঠামো ক্ষেত্রে আন্তর্জাতিক পুঁজি আহরণ করতে পারে। ভারতের উন্নয়ন নির্ভর অর্থনীতি এই ধরনের ফান্ডিংয়ের জন্য উপযুক্ত। একদিকে ভারত নিজের ভিত মজবুত করতে পারবে, অন্যদিকে উন্নয়নশীল দেশগুলোর কাছে এক বিশ্বাসযোগ্য নেতৃত্ব হিসেবে গড়ে উঠবে। আইএমএফ এবং ওয়ার্ল্ড ব্যাংকের মতো পশ্চিমা আর্থিক প্রতিষ্ঠানগুলো এই ধরনের বিকল্প ব্যবস্থাকে সন্দেহের চোখে দেখে। তাদের মতে এটি আন্তর্জাতিক অর্থনৈতিক একতাকে বিঘ্নিত করতে পারে। তবে বাস্তবে দেখা যায় এসব প্রতিষ্ঠান নিজেদের রাজনৈতিক ও কৌশলগত লক্ষ্যেই ঋণ দিয়ে থাকে, যেখানে দখলদারি ও শর্ত প্রধান বিষয় হয়ে দাঁড়ায়। ব্রিক্সের সেটেলমেন্ট সিস্টেম এই অবস্থাকে চ্যালেঞ্জ করেছে, বলছে আমরা নিজের পথ বেছে নেব, অন্যের শর্তে নয়। এই পরিস্থিতিতে ভারতই হয়ে উঠতে পারে ভারসাম্যের ধ্রুবতারা, যিনি পশ্চিমা দুনিয়া ও গ্লোবাল সাউথের মধ্যে সেতুবন্ধন তৈরি করবে। ভারত বর্তমানে জি-20 এর নেতৃত্বে রয়েছে। এদিকে কোয়াড, অন্যদিকে এসসিও ও ব্রিক্স সব জোটেই ভারতের সক্রিয় অংশগ্রহণ রয়েছে। এমন সময় পুতিন এই প্রস্তাবের আলোকে ভারতের করণীয় হল: ১. ব্রিক্স সেটেলমেন্ট সিস্টেমে ইউপিআইয়ের এক্সপোর্ট। ২. রুপিতে ডিজিটাল স্টেবল কয়েন তৈরি করা। ৩. মুম্বাই বা হায়দ্রাবাদে ব্রিক্স পেমেন্ট গেটওয়ে নির্মাণ। ৪. উন্নয়নশীল দেশগুলোর জন্য সহজ ডাটা ইনফ্রাস্ট্রাকচার প্রদান করা। এভাবে ভারত হবে এক নতুন ডিজিটাল অর্থনৈতিক বিপ্লবের কাণ্ডারি। যদি এই সেটেলমেন্ট সিস্টেম সফল হয়, তাহলে আগামী ৫ বছরে ব্রিক্স দেশগুলোর মধ্যে ৭০-৮০% লেনদেন জাতীয় মুদ্রায় হতে পারে। ভারতের জন্য এটি এক সুবর্ণ সুযোগ। রিজার্ভ বৃদ্ধি, রপ্তানি বৃদ্ধির সঙ্গে সঙ্গে বৈদেশিক পলিসিরও কৌশলগত শক্তি বাড়বে। তবে চ্যালেঞ্জ রয়েছে, যেমন চীনের আধিপত্য, মুদ্রার স্থিতিশীলতা, প্রযুক্তিগত নিরাপত্তা এবং অংশীদারিদের মধ্যে রাজনৈতিক সমন্বয়। ভারতকে এসব দিক মাথায় রেখে এগোতে হবে। বন্ধুরা, আজকের বিশ্ব অনেকটাই পাল্টে যাচ্ছে। ক্ষমতার কেন্দ্রীভবন আর পশ্চিমে সীমাবদ্ধ নেই।
ব্রিক্স এখন একটি নতুন বিশ্ববিন্যাসের পথ দেখাচ্ছে। পুতিনের প্রস্তাব সেই পথের প্রথম ধাপ, আর ভারত সেই যাত্রার গুরুত্বপূর্ণ চালক হতে পারে। রুপিকে আন্তর্জাতিক মুদ্রা হিসেবে প্রতিষ্ঠিত করা, উন্নয়নশীল দেশগুলোর পাশে দাঁড়ানো এবং একটি নতুন স্বাধীন ও সুরক্ষিত অর্থনৈতিক ভবিষ্যতের নেতৃত্ব দেওয়া, ভারত কি প্রস্তুত এইসব দায়িত্ব পালনের জন্য? আপনাদের কি মতামত সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবার চলুন কিছু অনুপ্রেরণামূলক উক্তি শুনে নেওয়া যাক। কিসের ছোট কাজ, কিসের বড় কাজ, মনে রাখবেন সকল কাজই মানুষ পেট চালানোর তাগিদে করে থাকে, আর তাই সকল কাজই বড়। ভরা পকেট মাঝে মাঝে অনেক খারাপ পথে নিয়ে যেতে পারে, কিন্তু খালি পকেট জীবনে অনেক কিছু শিখিয়ে নিয়ে যায়। দায়িত্ব শব্দটা বড়ই অদ্ভুত, যে পালন করে সেই জানে। যে তোমাকে বিয়ে করার উদ্দেশ্যে ভালোবাসবে সে তোমাকে সারা জীবন আগলে ধরে রাখবে। মানুষকে ভালোবাসা হলো সুন্দর চরিত্রের অন্যতম বৈশিষ্ট্য। যা চিন্তা করা ছাড়া তোমার একটা দিনও কাটে না, সেই জিনিসের ব্যাপারে কখনো হাল ছেড়ো না। যে কথা শুনতে তোমার নিজের কাছেই খারাপ লাগে সে কথা অন্যদের সাথে বলো না, কারণ যা তুমি নিজেই সহ্য করতে পারো না তা অন্যরা সহ্য করবে কিভাবে? পৃথিবীতে সবচেয়ে নিম্নমানের অহংকার হচ্ছে শারীরিক সৌন্দর্যের অহংকার। তুমি যা চাও তা পাওয়ার জন্য যদি পাগলামি না থাকে, তাহলে তুমি যা চাইবে তার কোনো কিছুই পাবে না। আমাদের শরীরটা হলো জমির মতো, যা বীজ বপন করবে তুমি সেই ফসল পাবে, তাই ভালো করে কাজ করে যাও। কার জীবনের মোড় কখন ঘুরে যাবে কেউ জানে না, সুতরাং কাউকে অবহেলা করো না। যে মানুষটা মনের দিক থেকে অনেক ভালো হয় তার কপালটাই সবচেয়ে বেশি খারাপ হয়, কারণ তার সহজ সরল মনটা নিয়ে সবাই খেলা করে। বন্ধুরা, ভিডিওটি দেখে যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং সবাইকে শেয়ার করবেন যাতে তারাও ভিডিওটি দেখে উপকৃত হয়। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং মনের বশে নয়, মনকে নিজের বশে রাখুন। ধন্যবাদ।